আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ফারির বিল আলী মাদ্রাসা হতে নলবনিয়া হয়ে আঞ্জুমানপাড়া বটতলী সড়কের উন্নয়ন কাজ শুরু হয়েছে। দাতা সংস্থা ডাব্লিউএফপির সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক প্রকল্পটি বাস্তবায়ন করছে। পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুরউদ্দিন চৌধুরী জানান, বেসরকারি উন্নয়ন সংস্থার ক্যাশ ফর ওয়ার্ক কর্মসূচির আওতায় সতেরোশো মিটার জনগুরুত্বপূর্ণ সড়কটিতে ইটের সলিং নির্মাণ করা হচ্ছে। পালংখালী ইউনিয়ন পরিষদের সদস্য জাহেদা বেগম জানান, এই কর্মসূচির আওতায় চারশো পঞ্চাশ জন দরিদ্র লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। আগামী মার্চ মাসে প্রকল্পটি সম্পন্ন হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মহেশখালীতে এতিম ও হেফজখানার শিশুদের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার বিভিন্ন এলাকার এতিম ও হেফজখানার শিশুদের মাঝে এসব কম্বল বিতরণ করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। এ সময় স্থানীয় হেফজখানার শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দীপক ত্রিপুরা বলেন, পর্যায়ক্রমে উপজেলার সকল এতিম ও হেফজখানার শিশুদের মাঝে শীতের কম্বল বিতরণ করা হবে। এ উদ্যোগে তিনি সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। টেকনাফে হাইব্রিড জাতের ভুট্টা চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকায় উপজেলার বেলে ও দোআঁশ মাটির জমিতে চাষিরা ভুট্টা চাষে ঝুঁকছেন। চাষিরা জানান, উপজেলার সমুদ্র তীরবর্তী বাহারছড়া, সাবরাং, সদর ও সেন্ট মার্টিন ইউনিয়নের জমি ভুট্টা চাষের উপযোগী। স্বল্প খরচ, সময় ও পরিশ্রমে ভুট্টা চাষ করা যায়। চলতি মৌসুমে উপজেলায় সত্তর হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, সমুদ্র উপকূলের জমি ভুট্টা চাষের আওতায় আনতে চাষিদের বিভিন্ন পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে। ঈদগাঁও উপজেলার খোদাইবাড়ি এলাকায় পঁচানব্বই বোতল ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে আটক করেছে র্যাব। গতকাল শুক্রবার একটি বাসে অভিযান চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয় বলে জানিয়েছেন র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। আটক মাদক কারবারি মোহাম্মদ সুরত আলম কক্সবাজারের সদর বড়ুয়াপাড়ার বাসিন্দা। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান জানান, গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম হতে কক্সবাজারে আসার পথে ফেন্সিডিলগুলো উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তি এসব মাদক কক্সবাজারে সরবরাহ করে বলে স্বীকার করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কক্সবাজার জেলা শাখার উদ্যোগে এক মতবিনিময় সভা গতকাল শহরের টেকপাড়া রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ও মংলা চিং রাখাইন। তিনি বলেন, সকল মানুষের শান্তি ও সম্প্রীতির মেলবন্ধন অক্ষুণ্ণ রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সভায় বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অবকাঠামোগত উন্নয়ন, বৌদ্ধবিহার মেরামত, শ্মশান এবং চিকিৎসা খাতে সহায়তা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সভায় জেলার বৌদ্ধ বিহারগুলোর পরিচালনা কমিটির নেতারা অংশ নেন। আবহাওয়া।
আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা একত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে রাত একটা চল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত একটা চল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা বাইশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল আটটা বাইশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর দুটা আট মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।